প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে গুরুত্বপূর্ণ বেসিক আরবি টু বাংলা শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে চাইছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওর প্রথম আরবি শব্দটি হচ্ছে আওয়াল মাররা। এর বাংলা অর্থ হচ্ছে প্রথমবার। আরবিতে আখের মাররা, বাংলা অর্থ হচ্ছে শেষবার। আরবি শব্দ তানি মাররা, বাংলা অর্থ হচ্ছে আর একবার। আরবিতে আলহিন রো, বাংলা অর্থ এখন যাও। আরবিতে বাদেন ইজি, বাংলায় পরে এসো। শব্দগুলো আরেকবার জেনে নেই। আওয়াল মাররা, এর বাংলা অর্থ হচ্ছে প্রথমবার। আখের মাররা, এর অর্থ শেষবার। তানি মাররা, আর একবার। আরবিতে আলহিন রো, বাংলায় এখন যাও। আরবিতে বাদেন ইজি, বাংলা অর্থ পরে এসো। পরের আরবি শব্দটি হচ্ছে ইয়ামিন, এর বাংলা অর্থ হচ্ছে ডানে। আরবি শব্দ ইয়াসার, বাংলা অর্থ বামে। আরবি শব্দ সুগল, বাংলা অর্থ কাজ। আরবি শব্দ নফর, বাংলা অর্থ লোক। আরবি শব্দ সোয়াইয়া, বাংলা অর্থ অল্প অথবা একটু। শব্দগুলো আরেকবার শিখে নেই। আরবিতে ইয়ামিন, বাংলায় ডানে। আরবিতে ইয়াসার, বাংলায় বামে। আরবি শব্দ সুগল, বাংলা অর্থ কাজ। আরবিতে নফর, বাংলায় লোক। আরবি শব্দ সোয়াইয়া, বাংলায় অল্প বা একটু। পরের শব্দটি হচ্ছে আক্কেল, বাংলা অর্থ খাবার। আরবিতে ফতুর, বাংলায় সকালের নাস্তা। আরবি শব্দ আশা, বাংলা অর্থ রাতের খাবার। আরবি শব্দ গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আরবিতে জিয়াদা, বাংলায় বেশি অথবা অনেক। শব্দগুলো আরেকবার জেনে নেই। আরবিতে আক্কেল, বাংলায় খাবার। আরবিতে ফতুর, বাংলায় সকালের নাস্তা। আরবিতে আশা, বাংলায় রাতের খাবার। আরবি শব্দ গাদা, বাংলায় দুপুরের খাবার। আরবিতে জিয়াদা, বাংলা অর্থ বেশি অথবা অনেক। পরের আরবি শব্দটি হচ্ছে মাসনা, বাংলা অর্থ কারখানা। আরবি শব্দ শরিকা, বাংলা অর্থ কোম্পানি। আরবি শব্দ সীতারা, বাংলা অর্থ পর্দা। আরবিতে আমেল, বাংলায় শ্রমিক। আরবি শব্দ তাওলা, বাংলা অর্থ টেবিল। শব্দগুলো আরেকবার দেখে নিই। আরবিতে মাসনা, বাংলায় কারখানা অথবা ফ্যাক্টরি। আরবিতে শরিকা, বাংলায় কোম্পানি। আরবিতে সীতারা, বাংলায় পর্দা। আরবি শব্দ আমেল, বাংলায় শ্রমিক। আরবি শব্দ তাওলা, বাংলা অর্থ টেবিল। এরপরের শব্দটি হচ্ছে মুখাদ্দা, বাংলায় বালিশ। আরবি শব্দ বাতানিয়া, বাংলায় কম্বল। আরবিতে দিজাজ, বাংলায় মুরগি। আরবি শব্দ বাগার, বাংলায় গরু। আরবি শব্দ মজনুন, বাংলা অর্থ পাগল। শব্দগুলো আরেকবার দেখে নেই। মুখাদ্দা বাংলায় বালিশ, আরবিতে বাতানিয়া বাংলায় কম্বল। আরবি শব্দ দিজাজ, বাংলা অর্থ মুরগি। আরবি শব্দ বাগার, বাংলায় গরু। আরবি শব্দ মজনুন, বাংলা অর্থ পাগল। এরপরের আরবি শব্দটি হলো আনা, বাংলা অর্থ আমি। আরবিতে ইনতা, বাংলা অর্থ তুমি। আরবি শব্দ কাম, বাংলায় কত। আরবি শব্দ তানি, বাংলা অর্থ অন্য। আরবিতে হাদা, বাংলায় এটা। শব্দগুলো আরেকবার দেখে নিই। আরবিতে আনা, বাংলায় আমি। ইনতা, বাংলায় তুমি। আরবি শব্দ কাম, বাংলায় কত। আরবি শব্দ তানি, বাংলা অর্থ অন্য। আরবিতে হাদা, বাংলায় এটা। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার জেডএম অ্যারাবিক টু বাংলা চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।